সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই অক্টোবর, দেখুন সাপ্তাহিক রোববার রয়েছে পাবনার রেল বাজারের হাটে। হাটটি অনেক বড় হাট এবং সকল ফসলাদি কিন্তু এই হাটে ওঠে। পর্যায়ক্রমে সবগুলো আমি দেখাবো, আমার সঙ্গেই থাকবেন সাবস্ক্রাইব করে। তো বাড়তি কথা বলবো না, আজকে বাড়তি পাটের বাজার নিয়ে কথা বলবো। পাটের বাজারে কতটা টান দর, চরম গরম কিন্তু এই মুহূর্তে পাটের বাজার। তো কৃষক ভাইরা পাট বিক্রি করে হাসি মাখা মুখ নিয়ে সামনে দাঁড়ায় আছে। ভাই কত বেচলেন আজ?
ভাই আমারটা একটু নিম ছিল 4200 বেশি।
নিমি 4200।
হ্যাঁ, ফ্রেশ তো একটু বেশি যাচ্ছে, তাও মনে হয় 45 44।
তাহলে ফ্রেশ কত উপরে? 44, 44, 45 এসে গেছে।
হ্যাঁ,
ভাই খুশি তো? কোন এলাকা থেকে আসলেন?
এই পাশে চাটমোহর গ্রাম।
60 মাসে না। আচ্ছা, দেখুন ফ্রেশ পাট দেখে এগুলো কত করে বেচে। এটি পাবনার বিখ্যাত রেল বাজার হাট, কিন্তু এই হাটে কিন্তু প্রচুর পাট আসতো, গাড়ি তো আটকায়া দিচ্ছে পাট, আমদানি কম হয়ে গেছে। তো এই ভাইগুলো কত, ভাই কত বেচছেন এগুলো দাদু?
এটি বেচা হচ্ছে 4220।
4220। এই যে দেখুন এটা অনেক সুন্দর করে ঝোপা বেঁধেছে, এই যে দেখুন অনেক সুন্দর। তো এই পাটটা 4220 টাকা করে বেচছে। এগুলো কোন এলাকার পাট?
এটি হচ্ছে চাটমোহর ডিবি গ্রাম।
ডিবি গ্রাম। এত সুন্দর করে বাঁধেন আপনারা। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন টোটাল হাটের দর দেখাবো।
সুন্দর করে না বাদলে তাই দাম দেয়।
মুরব্বী এটা আপনার কত বেচলেন?
60 টাকা।
4260। এটা লাল পাট ভালো, 4260 এটা। আচ্ছা দাদু, নিম কত বেচলেন?
দাম করছে 3800 টাকা।
নিমই 3800।
হ্যাঁ,
গত বছর তো এগুলো ফেলায় রাখা লাগতো।
তাদের দিচ্ছিলাই
আচ্ছা, কোন এলাকা থেকে আনলেন?
আনকুটিয়া থেকে।
আনকুটি থেকে। এই নিমটা 3800 টাকা দাম বলেছে, মন 41-এর মাপ, তাও ভাই দেয় নাই, হয়তো আরেকটু আশা আছে।
হ্যাঁ,
আচ্ছা, ভালো করে যাচাই বাছাই করেন, এবার যেহেতু টান দাম। আচ্ছা দেখুন এটা 3800 বলছে সর্বনিম্ন, এসের থেকেও খারাপ, এর থেকে আর খারাপ হয় না মনে কর, তাই না? এর থেকে আর খারাপ হয় না।
হ্যাঁ, এটি
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখাবো। এই যে দেখুন এখানে কৃষক ভাইয়ের এ পাটটা কত বলে? চাচা ভাই এটা কত বলে?
হ্যাঁ, এটা নিয়ে ঘুরতেছি, এখনো দাম বলে নাই।
এটা তো 4300 4400 টাকার পাট, ভালো পাট। আচ্ছা
হ্যাঁ, এটা ভালো বাট মোটামুটি 4300-4400 টাকা যাবে, দেখি কি বলে।
কাকা কত কয়, কত বলে?
4200।
4200 বলছে। আচ্ছা এটা 4200 বলছে। একটু যাই সামনে।
এ কি ভিডিও করতেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও এটা আমের আঙ্কেল পাট এটা। দেখুন
4300 দাম খায়, আবার কমাবো।
কত বলতেছে?
আরে 42.5 দাম বলতেছে।
এটা কার?
হ্যাঁ হ্যাঁ,
আপনার? আপনার মতোই তো পাট চকচকে কি হয়ে গেছে।
তা আমার মতন চকচকে হইলে পাট দিচ্ছি বিলি ভাট বোঝো নাই।
যাই দিক্সির বিলের পাট, বিলের পাট রং ভালো। 4300 বলছে না?
42.5।
42.5 বলছে। 43 হলে দিবেন?
আরে 43 হলে দেবো।
43 হলে দেবে গাড়ি তো ভাই। এটা 4250 বলছে। পাবনার বিখ্যাত রেল বাজারে হাট, হাটে পাটের আমদানি নেই, দাম হচ্ছে গাড়ি তো যাই বা ঠিকঠাক হাটে তুলতে এখন আবার আটকায় দিছে, যারও হবে।
হ্যাঁ, গাড়িটা সারি দিয়ে বাড়ির ফাড়ি।
আচ্ছা, মোটামুটি এবার পাট নিয়ে মহা খুশি, তাই না?
আরে ভাই 5,000 বেচলেও তা কিছু আসতেছে না।
আনন্দ। হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন আরেকটু দেখাই, এগুলো ভাইরা কিনেছেন কত করে আজকে উপরে?
কিনছি ভাই আপনার 4100 থেকে 4300,
4100 থেকে সর্বোচ্চ 4300 পর্যন্ত।
সর্বোচ্চ 43।
আর নিচেও তো, নিচের পচা পাটও তো ভালো দাম এবার,
ওটা তাও 3700 3800।
3800 যে পাট দেখলাম ভাই। আচ্ছা, বাজার এত মানে একদম চরম গরমই মুহূর্তে পাটের বাজার, তাই না?
হ্যাঁ, গরম মানে এটা মিল কারখানায় দাম তেমনটা না, মানুষের টাকারও অভাব নাই, বাজারে এসে বাজার, হ্যাঁ প্রতিযোগিতা মানে কে কার পুরতে নেয়।
মানে প্রতিযোগিতামূলক করে কিনতেছে ব্যবসায়িক।
এই আমার লোকটাকে একটু ছবি তুলে নিয়ে যেত বেচারা ওই।
দর্শক এই যে দেখুন, হ্যাঁ দেখছি উনি ক্লান্ত হয়ে গেছে, ঘুমাচ্ছে, রাত জেগে কাজ করছে। দেখুন পাটের হাটটা, এই হাটে পাটগুলো কিন্তু সর্বোচ্চ 43, নিচে 38, 37, উপরে সর্বোচ্চ 43।
কি বাজার যাচ্ছে?
বাজার আজকে সর্বোচ্চ 43, সর্বনিম্ন 37, 38 এর মধ্যেই। আর হাটে পাট নেই, বিশেষ করে এই যে আমাদের এলাকার ব্যাপারী ভাইরা আসছে, এত প্রতিযোগিতায় পাট কিনতেছে, ভাইরা হিমশিম খাওয়া যাচ্ছে।
পাটের আমদানি খুব কম।
দেখুন, তারপর আর একটু ভালো পাট নিয়ে কথা বলবো। কত বলে? 4300 বলছে, তাও নিয়ে ঘুরছে। দেখুন পাটের রাজা, এটা ফ্রেশ পাট একদম। দর্শক এই পাটটা কোন এলাকার পাট? জগতলা বাড়ি, 4300 বলছে ভাই, তাও দেয় নাই। একদম ফ্রেশ হাই কোয়ালিটির মাথা, সর্বোচ্চ রেল বাজারের হাটে সেরা পাট কিন্তু এটা। 4300 বলছে এগুলো। দেখুন ব্যবসায়িকরা বস। আচ্ছা দাদা ভালো আছেন?
হ্যাঁ,
দাদা পাটের বাজারে এত গরম কেন?
গরম এখন হয়ে গেছে।
না আপনারা প্রতিযোগিতা হারি গরম বানা ফেলাইছেন।
না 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 না, প্রতিযোগিতা
আচ্ছা, আশা করা যায় আরো হবে, তাই না?
হ্যাঁ হইতে পারে।
5-6 মুখে এবার হয়ে যায় সেরকম।
হ্যাঁ হ্যাঁ,
না ভাই অনেকদিন পর।
তুমি বলে চ্যালেঞ্জ বিক্রি করে দিছো।
ভাই আপনার তুহিন ভাইয়ের লোক।
না এমনি
আচ্ছা সমস্যা নাই, যার যার যেখানে খুশি। আচ্ছা ভালো। যাই হোক, দেখুন আজকে আপনি সর্বোচ্চ কত কিনছেন? আপনি তো ভালো পাট কেনেন সব।
4250।
4250 পর্যন্ত কিনছেন, আবার কেউ 4300 পর্যন্ত কিনছে উপরে এটাই, আর নিচে 38, 37।
হ্যাঁ ওই তো।
আচ্ছা ভালো থাকেন দাদা। এই পাটটা 4300 বলছে ভাই, নিয়ে ঘুরতেছে। পাটটা কিন্তু ফ্রেশ, এই দেখুন পাটটা ফ্রেশ। কৃষক ভাই কত বেচছেন?
4400।
4400 ভাই, তাহলে তো আপনি উপর বাজারের লোক, এই টোটাল রেল বাজার হাটের কোন এলাকার গাড়ি তো আপনি?
এই যে রেল বাজারে মাঝগ্রাম বাড়ি।
রেল বাজারের মাঝগ্রাম থেকে বিলের পানির পাট, ফ্রেশ কালার ছিল, একদম ক্রিম পাট, তাই না? 4400 টাকা মন বেচছেন, 41-এর মাপ। খুশি তো না?
খুশি তো।
এক ভাই অনেক খুশি। নিয়ে গড়েন কে বেচেন নাই?
ব্যস্ত
নিমো তো 3800। কত কয় আপনারটা?
আমারটা ভাই হচ্ছে 4000 কইছে, কিন্তু
4000 কইছে, তাও নি দাঁড়ায় আছেন। কৃষকের এখন বল হয়ে গেছে দেখতেছি।
বললা ভাই ও সে কইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন যত খারাপ পাট আছে তাও 4000। হ্যাঁ ভাই, ভালো করে তুলতেছি, আপনারা মাল নিয়ে আগে। আচ্ছা ভাই।
পাটাকা রে।